বিদেশে আইছি টাকা কামাই করতে। হ্যাঁ, প্রবাসী ছেলেদের মানুষ বলে মেয়েদের সাথে রিলেশন করে, সম্পর্ক করে, সময় কাটায়। কিসের জন্য আমরা প্রবাসে আসি? কিছু মেয়েরা অনলাইনে রিলেশন করে চেকা খাইয়া বেকা হইয়া, মানে নাকের পানি চোখের পানি একখানে কইরা অনলাইনে এসে সেই লেভেলের পেশাল পায়। এসব ভিডিও দেখলে মন চাই কি জানেন? আমি তো দেখি না, আমি লাত্তি মেরে হরাইয়া দিই। তো যাই হোক, যেসব বোনেরা এই ধরনের ভিডিও করস না তাদেরকে কইতাছি, তোরা অনলাইনে আইসা এসব পেঁচাল কেন পারস? আচ্ছা, তোরা কি এটা বুঝোস না যে তুই যে পেঁচালগুলা পারস এটাতে তোর সমস্যা, তোর সম্মান তুই নিজে নষ্ট করস, তোর ওয়েট কমাস কেন? এ বোন, প্রবাসে কেন আইসস? কিসের জন্য আমরা প্রবাসে আসি? আমরা প্রবাসে আসি দুইটা টাকা ইনকাম করার জন্য, ফ্যামিলিকে ভালো রাখার জন্য, নিজে ভালো থাকার জন্য, নিজের সন্তানের ভবিষ্যতের জন্য। একে তো আমাকে একটাই দোষ যে আমরা খাদ্দামা, আমাদের মানে আমরা যদি প্রবাসে আইসা 5 ওয়াক্তর জায়গায় 10 ওয়াক্ত নামাজও পড়ি, তারপরও মাইনষে শুনলে কইব এই মাইয়া বিদেশ করছে, মাইয়া ভালা না। এখন আমি বিদেশে 5 ওয়াক্তর জায়গায় যে 10 ওয়াক্ত নামাজ পড়ছি, হেইয়া তোর মানুষ হাতায় দেখবো না, মানুষে তো কোয়ার সময় ঠিকই কয়া হেলাইব। তাই একে তো আমাদের মনে কর কি এই দুর্নামটা আছে, আবার তোরা যে অনলাইনে আইসা যে নাকের পানি চোখের পানি একখানে কইরা যে পেঁচাল গুলা পারস কেন, কিসের জন্য? আমার কথা হইলো কি বোন, বিদেশে আইছি টাকা কামাই করতে, কারোর সাথে রিলেশন বা সম্পর্ক বা শেখা খাইয়া বেকা হওয়ার লেগা না। হ্যাঁ ঠিক আছে, অনলাইনে সম্পর্ক ভালা না, টিকে না, বা শেখা খাইয়া বেকাই করে বেশি, কিন্তু তার মধ্যেও ভালো আছে। এই পৃথিবীতে এখনো ভালো আছে দেখে পৃথিবীটা চলতেছে। তো আমার কথা হইলো, তোরা এই যে শেখা খাইয়া বেকা হস, তোকে মন চাই কি জানোস? তোকে মন চায় আরো দুইটা চারটা তোকে গাড়ির উড়াই দিয়ে তোকে একবারে খালাস করে দিতে। তা আমার কথা হইলো, যেগুলি করবি, রিলেশন কর, মানুষ জীবনে সম্পর্ক করে, রিলেশন করে, ভালোবাসা মানুষের জীবনে আসে, সবার জীবনেই আসে কম বেশি। তো আমার কথা হলো কি, যখন করবি তখন দেখা শুই না যাচাই বাছাই কইরা করবি। কোনটা কোনটা সোনা, কোনটা রূপা, কোনটা লোহা, কোনটা কাস্টিং, এগুলা যাচাই করে করবি। এগুলা যাচাই করে করলে আমার মনে হয় না যে ঠকবি। আর মানুষ মনে কর কি যে সবাই একরকম না। হ্যাঁ, প্রবাসী ছেলেদের মানুষ বলে মেয়েদের সাথে রিলেশন করে, সম্পর্ক করে, সময় কাটায়, পরে দেশে যায় আর একটা বিয়া করে বা ভালো না। আরে বোন, সব ভাইয়েরা এক না, সব ছেলেরা এক না, সব মায়ের সন্তানরা একরকম করে না। তো যাই হোক, করার সময় দেখে শূন্য করবি, যাচাই বাছাই কইরা, তাহলে ঠকবি না। আর এই যে অনলাইনে এসব পেশালগুলি পারস না, এটি বাদ দে, এগুলা বাদ দিয়া আইসস টিয়া কামাই করতে, চোখ বুইজা টিয়া কামাই কর সৎ পথে। আর মনে কর তুই যদি সৎ পথে থাকস, তোরে আল্লাহ সাহায্য করবে। আর তুই এই যে অনলাইনে এসে যে পেশালগুলা তোরা যে পারস, এই তোকে এই পেশালের লেগা জানোস আরো আরো ভালো ভালো মাইয়া দুর্নাম হয়। তা আমি চাই যে এই ধরনের ভিডিও করবি না, নিজের ওয়েট নিজে নষ্ট করিস না। হ্যাঁ, মনে কর কি যে নিজের সম্মান নিজে বজায় রাখা ভিডিও কর, বুঝছস? তো সবাই ভালো থাকবেন, আর ভালোবাসারে সবাই সম্মান করতে শিখুন। সব ভালোবাসা এক না। কেউ আসে অনলাইনে মজা নিতে, কেউ আসে অনলাইনে জ্ঞান দিতে, কেউ আসে অনলাইনে সারা জীবনের সঙ্গী খুঁজা পাইতে বা কইরা নিতে। সবাই এক না, সবাই এক বললে হবে না। তো সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওতে যদি কোনো ভুল হয়, কারো খারাপ লাগে বা আমি যদি ভুল কিছু বইলা থাকি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মাফ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই কন আমার হাসি নাকি অনেক সুন্দর। আসলে আমি হাজারো কষ্টের মাঝে হাসতে পছন্দ করি, আমি হাসি, ঠিক আছে। আমি যে সবসময় হাসি খুশি থাকি দেখা যায় আমার জীবনে দুঃখ কষ্ট নাই এমন কোনো কথা না, কিন্তু হাজারো কষ্টের মাঝে আমি হাসতে পারি, আমি হাইসা উড়াইয়া দিই, আমি পিছনে তাকাই না, আমি সামনে আগায়া যাই। হ্যাঁ, আমি সেই মাইয়া। সবাই ভালো থাকবেন।